ইতিমধ্যে 99% ফেসবুক প্রোফাইলে Facebook team content monetization setup দিয়েছে, শুধু 1% প্রোফাইলগুলোতে বাকি রয়েছে। আর পেজের ক্ষেত্রে খুব কম পেজ ক্রিয়েটররা সেটআপ পেয়েছে। এটা কিন্তু রিয়েল। আপনার আশেপাশে আপনি দেখবেন যে যারা ফেসবুক প্রোফাইলে জানেই না যে কিভাবে একটা ভিডিও আপলোড করতে হয় বা কোথায় মনিটাইজেশনটা চেক মানে করতে হবে যে সেটআপ আছে, সেই প্রোফাইলগুলোতে ফেসবুক টিম দিয়ে দিয়েছে। সো এখন এদের মধ্যে অনেকেই আছেন সেটআপ পাননি। সো কারা কারা এখনো সেটআপ পাননি একটু কমেন্টে জানিয়ে দেবেন। আজকের ভিডিওতে যে বিষয়টা শেয়ার করবো সেটা হচ্ছে এই content monetization যে 1% মানুষ এখনো পায়নি, তারা কিভাবে পাবে, যে প্রসেসগুলো আপনাকে জানতে হবে, যে গাইডলাইনগুলো আপনাকে কাজে লাগাতে হবে, এগুলো কাজে লাগালে কিন্তু আপনি সেটআপ পেয়ে যাবেন। সো প্রথমত আপনাকে আপনার প্রোফাইলের যে রিকমেন্ডেশন, আপনার হচ্ছে আপনার প্রোফাইলে কোনো ইস্যু আছে কিনা বা আপনি কোনো স্প্যামের মধ্যে আছেন কিনা, প্রোফাইলটা কোনো ঝুঁকির মধ্যে আছে কিনা, এগুলো ঠিক রাখতে হবে। এটা আমি এর আগের ভিডিওতে বোঝাইছি ভালো করে, আশা করি এটা নিয়ে আর কথা বলতে হবে না। সো এই যে 99% যে অ্যাকাউন্টগুলোতে তারা সেটআপ দিয়েছে, ওই অ্যাকাউন্টগুলো হচ্ছে দেখবেন যারা ফেসবুকে শুধু ফটো আপলোড করছিল বা দেখা যাচ্ছে তারা কোনো ভিডিও আপলোড করেনি, ফেসবুক তাদেরকে সেটআপ দিয়েছে। ফেসবুক তাদেরকে এ কারণেই সেটআপ দিয়েছে যাতে ফেসবুক তাদেরকে আবার ক্রিয়েটর হিসাবে নিতে পারে। মানে তাদেরকে মনিটাইজ দেওয়ার লক্ষ্য হচ্ছে তারা আসে ভিডিও বানাবে, দেন ফেসবুকে ভিডিও আপলোড করবে, সেখান থেকে আর্নিং করবে। এটার জন্য কিন্তু ফেসবুক এই অ্যাকাউন্টগুলোকে সেটআপ দিয়েছে। এখন আপনি নিয়মিত পোস্ট করে যাচ্ছেন কিন্তু আপনাকে সেটআপ দিচ্ছে না, একটা আপনার কাছে মানে অন্যরকম মাথার মধ্যে কাজ করতেছে যে আমি কাজ করতেছি আমি সেটআপ পাচ্ছি না, আর যে কাজ করেনি সে সেটআপ পাচ্ছে। সো এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই, কারণ ফেসবুক এই যে সেপ্টেম্বর মাস চলতেছে, এই মাসে তারা যে আপডেটগুলো দিচ্ছে এবং আগস্টে যে আপডেট দিয়েছে, এই অক্টোবরের ভিতরে দেখবেন যে তারা ফেসবুকের সবকিছু চেঞ্জ করে ফেলছে। যে আর্নিংটা একটু আপনার ডাউন চলতেছে সেটার একটা তারা আপডেট আনবে, এবং মনিটাইজেশনের যে তারা কি আরো কোনো ক্রাইটেরিয়া আনবে এখানে সেটার আপডেট আনবে। এটা কিন্তু ইয়ার্সের যে 2-1 মাস বাকি থাকে, এই এক মাসের ভিতরে কিন্তু তারা এটা প্রকাশ করে থাকে। কারণ প্রত্যেকটা যে সোশ্যাল মিডিয়া আছে, ইউটিউব বলেন, আপনার ফেসবুক বলেন, যেগুলো থেকে আর্ন হয়, ইনস্টাগ্রাম, এগুলো কিন্তু নতুন নতুন আপডেট শেয়ার করে থাকে। সেই কারণে বলতেছি, যেহেতু 26 এখনো পড়েনি, এই 26-এর ভিতরে যে কয় মাস বাকি আছে, এই কয় মাসের ভিতরে কিন্তু এখনো সেট আপ পাওয়া পসিবল, এখনো পাচ্ছে অনেকে, প্রতিনিয়ত পাচ্ছে। কিন্তু আপনি যেহেতু পাচ্ছেন না, আপনাকে কাজ বাদ দেওয়া যাবে না। ফটো আপলোড করেন, রিলস, লং ভিডিও, স্ট্যাটাস এগুলো দিয়েই যান।
একদিন দেখবেন হুট করে সেট আপ দিয়েছে, সেদিন কিন্তু আপনার এতদিনের কষ্টটা আর কিছুই মনে হবে না। আর যে অ্যাকাউন্টগুলোকে তারা 99% করে দিয়েছে সেগুলো তেমন ইনকাম করতে পারবে না, কারণ তারা তো জানেই না কিভাবে ভিডিও আপলোড করতে হয়, তারা জানে না কি করতে হবে। এই জন্যই তাদেরকে সেট আপ দিয়ে তাদেরকে কাজের জন্য আগ্রহ দেখাচ্ছে। আর আপনি জানেন সবকিছু, কিন্তু আপনি পাচ্ছেন না, কিন্তু আপনিও পাবেন। এ কারণে বলতেছি নিয়মিত কাজ করে যান, সেট আপ আপনিও পাবেন। সো কাজ বন্ধ করা যাবে না। যদি কাজ বন্ধ করেন তাহলে আইডির যে রিচটা আছে, আপনার যে আইডির রিকমেন্ডেশনটা যেটা আছে, মানে সাজেস্টে যে ভিডিওগুলো যায়, আপনার হচ্ছে যে ফটোগুলো যে ভাইরালের হয়ে দিকে যায়, ভিডিও ভাইরাল হয়, এটা অফ হয়ে যাবে যদি আপনি কাজ বন্ধ করে দেন। মানে ভিডিও আপলোড যদি না করেন, আপনার ফটো আপলোড না করেন, দেখা যাবে আপনার আইডি বা পেজটা রিচ ডাউন হয়ে যাবে। এই কারণে জানি আইডিতে অনেকেই কাজ করতেছেন, করেন, সেটা পাবেন। আপনাকে মনোযোগ দিয়ে কাজ করতে হবে। অবশ্যই আমি আশাবাদী যে যারা পায়নি সেট আপ ফেসবুক তাদেরকেও সেট আপ দিবে, কারণ ফেসবুক চাচ্ছে ক্রিয়েটর বাড়াতে এবং ইনকামের বিষয়টাও কিন্তু তারা বিবেচনা করবে। ধন্যবাদ।